বন্ধুরা, এর আগে 1 থেকে 25 পর্যন্ত ট্রেন সংক্রান্ত অঙ্কগুলো করে দিয়েছি, 26 ও তার পরবর্তী অঙ্কগুলো করব। কোশ্চেন কি দেওয়া আছে? 264 মিটার দীর্ঘ একটি প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকা এক ব্যক্তিকে একটি ট্রেন 8 সেকেন্ডে এবং সমগ্র প্ল্যাটফর্মকে 20 সেকেন্ডে অতিক্রম করে, ট্রেনটির দৈর্ঘ্য কত? তো প্ল্যাটফর্মের দৈর্ঘ্য দেওয়া থাকলে ট্রেনের দৈর্ঘ্য বার করতে বলবে, ট্রেনের দৈর্ঘ্য দেওয়া থাকলে প্ল্যাটফর্মের দৈর্ঘ্য বার করতে বলবে। এখানে দিয়ে 264 মিটার দেওয়া আছে, সেটা হচ্ছে প্ল্যাটফর্মের দৈর্ঘ্য। আর নিচে দুটো সময় দেওয়া থাকে, একটা হচ্ছে প্ল্যাটফর্মকে অতিক্রম করার সময় আর একটা ব্যক্তিকে বা টেলিগ্রাফ পোস্টকে যা দৈর্ঘ্য অতি নগণ্য সেটা অতিক্রম করার সময় দেওয়া থাকে। তো আমরা কিভাবে ট্রেনের গতিবেগ নির্ণয় করব? জাস্ট যে বেশি সময়টা দেওয়া আছে, বেশি সময় কত? 20 সেকেন্ডে, বেশি থেকে কম সময়টা বিয়োগ করে দাও, এটা মিটার পার সেকেন্ড হচ্ছে 264 মিটার হচ্ছে দৈর্ঘ্য, আর এটা সেকেন্ড। মিটার পার সেকেন্ড যখনই আসবে এককে, সেটা কি পাবে? সেটা সবসময় স্পিড পাবে, ঠিক আছে? গতিবেগ, বেগটা পাবে কার? ট্রেনের স্পিড পাবে। স্পিডটা কত হচ্ছে ক্যালকুলেশন করলে 264 ডিভাইড বাই কত? 12, 12 দুগুণে 24, 12 দুগুণে 24, মানে 22 মিটার পার সেকেন্ড। এটা কি পেলাম? এটা পেলাম ট্রেনের গতিবেগ 22 মিটার পার সেকেন্ড। আমাদেরকে বার করতে বলেছে ট্রেনটির দৈর্ঘ্য কত। তো দৈর্ঘ্য বার করতে গেলে ডিস্ট্যান্স বা দূরত্ব সমান কি? দূরত্ব সমান গতিবেগ গণিত সময়। প্রথমেই বলেছি এস টি সমান ডি, এখানে ডিস্টেন্সটা বার করতে বলেছি, দৈর্ঘ্য বা দূরত্ব সমান কি? গতিবেগ গণিত সময়। তো গতিবেগ পেয়ে গেছি 22, আর টেলিগ্রাফ পোস্টকে অতিক্রম করার বা ব্যক্তিকে অতিক্রম করার সময়টা কত? 8 সেকেন্ড। ব্যক্তি বা টেলিগ্রাফ পোস্ট বা যে কোনো পোস্টই হোক না কেন, সেটা যত সেকেন্ডে অতিক্রম করছে সেটা হচ্ছে আমরা সময়টাকে ধরবো 8 সেকেন্ড। তো এটা পেলাম কি? ট্রেনটির দৈর্ঘ্য, দৈর্ঘ্য কার? ট্রেনটির, ট্রেনের দৈর্ঘ্য কত হবে? ট্রেনের দৈর্ঘ্য এটা গুণ করলে পেয়ে যাব 8 দুগুণে 16 6, 8 দুগুণে 16 17, 176 কী হবে এককটা? মিটার, যেহেতু সবগুলো মিটারে দেওয়া আছে।
তো ট্রেনটির দৈর্ঘ্য হচ্ছে 176 মিটার। নেক্সট কোশ্চেন, একটি ট্রেন একটি টেলিগ্রাফ পোস্টকে 5 সেকেন্ডে এবং একটি 350 মিটার ব্রিজকে 12 সেকেন্ডে অতিক্রম করে, ট্রেনটির গতিবেগ কত? তো তোমরা যারা চাকরির পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ তাদেরকে ক্যালকুলেশনটা ফাস্ট করতে হবে আর অঙ্কটা 2-3 সেকেন্ড বা 5 সেকেন্ড সময়ের মধ্যে করতে হবে, তবে তোমরা চাকরির পরীক্ষায় সিলেকশন হবে। নাহলে দেখবে তোমাদের অন্যান্য প্রতিযোগী যারা আছে তারা 1 মিনিটে 3টে অঙ্ক করছে আর তুমি 5 মিনিটে একটা অঙ্ক করছো। তো এভাবে অঙ্ক করলে তোমার সিলেকশন কখনোই হবে না। তাই তোমাকে ক্যালকুলেশনটা ফাস্ট করতে হবে আর ট্রিক্সগুলো খুব তাড়াতাড়ি কাজে লাগাতে হবে। তো এই অঙ্কটা কনসেপ্ট পুরোপুরি ক্লিয়ার হয়ে গেছে। জাস্ট যত কম সময়ে যত কম লিখে তুমি অঙ্কটা করতে পারবে আর নির্ভুল অঙ্ক করতে হবে, এটা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। অঙ্কটা সঠিক করতে হবে, ঠিক আছে? তো যখনই তুমি দেখবে যে দুটো সময় দেওয়া আছে, একটা টেলিগ্রাফ পোস্টের সময় আর একটা ব্রিজকে অতিক্রম করতে সময়, সেখানে হয় তোমার ট্রেনের দৈর্ঘ্যটা দেওয়া থাকবে বা ব্রিজের দৈর্ঘ্যটা দেওয়া থাকবে। খুব তাড়াতাড়ি কী দেওয়া আছে এখানে দৈর্ঘ্যটা 350 মিটার ব্রিজ, 350 ডিভাইড বাই কত পাবে 12 বিযুক্ত 5, এটা পাবে স্পিড বা গতিবেগ। কার পাবে? এককটা আছে মিটার পার সেকেন্ড, তা মিটার পার সেকেন্ড এটা ক্যালকুলেশন করলে কত হবে 50 মিটার পার সেকেন্ড। তো 50 মিটার পার সেকেন্ড কী পেলাম? ট্রেনটির গতিবেগ। কিন্তু আমার একক চেয়েছে কিসে? কিলোমিটার পার সেকেন্ডে। তো মিটার পার সেকেন্ড থেকে কিলোমিটার পার সেকেন্ডে যেতে গেলে কি করতে হবে? 18 বাই পাই দিয়ে গুণ করতে হবে। পাই দশে 10 আসছে 180 কিমি পার সেকেন্ড। এই তো বললাম না, 5 সেকেন্ডের কমে তুমি অ্যান্সারটা বার করতে পারবে। জাস্ট তোমাদেরকে ক্যালকুলেশনটা দ্রুত করতে হবে আর অঙ্কটা কি বলেছে যত তাড়াতাড়ি বুঝতে পারবে ততই তোমার পক্ষে মঙ্গল। তো নেক্সট অঙ্ক কি বলছে, একটি ট্রেন 90 মিটার দীর্ঘ একটি প্ল্যাটফর্মকে 30 সেকেন্ডে এবং প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকা এক ব্যক্তিকে 15 সেকেন্ডে অতিক্রম করে, ট্রেনটির গতিবেগ কত? তো সেম টাইপের অঙ্ক সেমভাবেই করব। তো স্পিড এর সমান কি, 90 মিটারটা কি, 90 মিটারটা হচ্ছে প্ল্যাটফর্মের দৈর্ঘ্য ডিভাইড বাই দুটো সময় বিয়োগ করে দাও, 30 বিযুক্ত 15। এটা কি পেলাম? এটা পেলাম মিটার পার সেকেন্ড, কিন্তু আমাদের অ্যান্সার কি চেয়েছে? Kilometre per second. তাহলে এটাকে আমরা একবারে 18 বাই পাই দিয়ে গুণ করে দেবো। তো এটা করলে কত হচ্ছে 15। ক্যালকুলেশন একবারে করো, 15 6 18 6 কত হচ্ছে 6 48, 6 কে 4 108 ডিভাইড বাই 5, 5 দুগুণে 10, 8, 5 একে 5 30, 5 6 30, 21.6 কিমি পার সেকেন্ড। এটা হচ্ছে আমাদেরকে অ্যান্সার। 18.5 দিয়ে গুণ করলাম, কারণ এটা মিটার পার সেকেন্ডে ছিল, কিন্তু আমাদের অ্যান্সার চেয়েছি কিলোমিটার পার সেকেন্ডে, তার জন্য 18 বাই পাই দিয়ে একবারই গুণটা করে দিলাম, তাহলে ক্যালকুলেশনটা আরও তাড়াতাড়ি হবে। একটি ট্রেন 800 মিটার ও 400 মিটার দুটি ব্রিজকে যথাক্রমে 100 সেকেন্ডে এবং 60 সেকেন্ডে অতিক্রম করে, ট্রেনটির দৈর্ঘ্য কত মিটার? তো এই অঙ্কটা আর আগের অঙ্কগুলো পার্থক্যটা বুঝো, অঙ্কটা খুব সহজেই করতে পারবে। আগের অঙ্কগুলো ছিল কি, একটা ব্রিজ বা সেতু বা প্ল্যাটফর্মের দৈর্ঘ্য দেওয়া ছিল আর তার অতিক্রম করার সময়টা দেওয়া ছিল, আর একটা সময় দেওয়া ছিল সেটা কি, টেলিগ্রাফ পোস্ট বা ব্যক্তিকে অতিক্রম করার সময়। এই অঙ্কটার ক্ষেত্রে দুটো দৈর্ঘ্য দেওয়া আছে, মানে দুটো ব্রিজের দৈর্ঘ্য দেওয়া আছে, সে দুটো ব্রিজকে অতিক্রম করার সময়টা দেওয়া আছে। তো সেক্ষেত্রে স্পিড বা ট্রেনের গতিবেগটা কীভাবে নির্ণয় করবে? খুবই সহজ। ট্রেনের গতিবেগ বা স্পিড কী হবে? উপরের যে দুটো দৈর্ঘ্য দেওয়া থাকে বিয়োগ করে দাও, 800 বিযুক্ত 400, উপরের দৈর্ঘ্যটা বিয়োগ করে দিলে আর নিচে সময়টা বিয়োগ করে দাও, 100 সেকেন্ড বিযুক্ত 60 সেকেন্ড। তো এটা কী পাচ্ছি মিটার পার সেকেন্ডে, যেহেতু এটা মিটার আছে আর এটা সেকেন্ড আছে, মানে মিটার পার সেকেন্ড। তো পাচ্ছি 400 ডিভাইড বাই 40, মানে কত, 10 মিটার পার সেকেন্ড। এটা কি পেলাম? ট্রেনটির গতিবেগ। তো ট্রেনটির গতিবেগ 10 পেয়েছি, আর ট্রেনটি ওই যে 800 মিটার ব্রিজটাকে অতিক্রম করছে 100 সেকেন্ডে আর 400 মিটারকে করছে 60 সেকেন্ডে। আমি যে কোনো একটা সময় নিয়ে করতে পারি, তো আমি ছোট সময়টা নেব, মানে 60 সেকেন্ডে। 60 সেকেন্ডে অতিক্রম করছে কি, এটা কি, এটা এস আর এটা টি। এস টি কি গুণ করলে কি পাই? ডিস্টেন্স পাই, মানে দূরত্ব। এসটিডি প্রথম থেকে বলছি, দূরত্বটা কত পাবো? দূরত্ব 60 কি 10 দিয়ে গুণ করলে 600 মিটার। 600 মিটারটা কি? এটা পেলাম দূরত্ব। এক্ষেত্রে আমরা দৈর্ঘ্য ধরবো, কার দৈর্ঘ্য বলো তো? এই যে 400 মিটার ব্রিজ আর ট্রেন, 400 মিটার ব্রিজ প্লাস ট্রেন, এই দৈর্ঘ্যটা হচ্ছে কত পেলাম? 600 মিটার। ঠিক আছে, তো আমাদেরকে বার করতে বলেছে ট্রেনের দৈর্ঘ্য কত মিটার। তো 400 যদি হয় তা ট্রেন কত হবে? 200 করে দিলে তো 600 হয়ে যাচ্ছে, দুটো মিলিয়ে 600 হচ্ছে। তো একটা যদি 400 মিটার ব্রিজ হয়, ট্রেনটা কত হবে? 200 মিটার। 200 মিটার হচ্ছে আমাদের অ্যান্সার, তাই তো?
আচ্ছা, এটা যদি তোমরা মনে করো 100 সেকেন্ড নিয়ে করতে, সেক্ষেত্রে কী করতে হতো? তো সেক্ষেত্রে কী করতে, 10 গুণিত 100 কত পেতে? 1000 পেতে। 1000টা কি পেতে? ওই যে 800 মিটার দৈর্ঘ্যের ব্রিজ, সেক্ষেত্রে 800 মিটার দৈর্ঘ্যের ব্রিজ প্লাস ট্রেনটা পেতে, 800 মিটার দৈর্ঘ্যের ব্রিজ প্লাস ট্রেন হচ্ছে 1000, তো 800-র সাথে কত যোগ করলে 1000 হবে? 200 যোগ করলে 1000 হয়ে যাবে। সেক্ষেত্রে সেই ট্রেনটার দৈর্ঘ্য 200 মিটারই পেতে। যেভাবে করবে অ্যান্সার আসবে 200 মিটার। তো নেক্সট কোশ্চেনটি করার আগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর তোমরা যারা আগের ক্লাসগুলি দেখোনি অবশ্যই দেখে নেবে। লাভ ক্ষতি সময় কার্যের সব অঙ্কই একটা মাত্র ভিডিওতে করে দিয়েছি, সেই দুটি ক্লাস অবশ্যই দেখে নেবে। অনুপাত সমানুপাত ও মিশ্রণের নল চৌবাচ্চা, সরল সুদ, চক্রবৃদ্ধি সুদ, সময় দূরত্ব প্রচুর ক্লাস করা আছে, সেই ক্লাসগুলি অবশ্যই দেখে নেবে। তো নেক্সট কোশ্চেন কি বলছে? একটি ট্রেন 12 সেকেন্ডে ও 16 সেকেন্ডে যথাক্রমে 108 মিটার ও 164 মিটার দুটি রেল স্টেশন অতিক্রম করে, ট্রেনটির দৈর্ঘ্য কত? সেম টাইপের অঙ্ক, ঠিক আছে? দুটো দৈর্ঘ্য বিয়োগ করে দাও, 164 বিযুক্ত 108, আর দুটো সময় বিয়োগ করে দাও নিচে 16 সেকেন্ড বিযুক্ত 12 সেকেন্ড, এটা পাচ্ছি মিটার পার সেকেন্ড। এটা কি পাবো? স্পিড পাবো, যেহেতু মিটার পার সেকেন্ড পাচ্ছি মানে স্পিড বা বেগ, ঠিক আছে? তো কত হবে? 6 1 5, 56 ডিভাইড বাই 4, 4 14, মানে 14 মিটার পার সেকেন্ড। এটা কি পেলাম? ট্রেনটির গতিবেগ। ট্রেনটির দৈর্ঘ্য বার করতে বলেছে, তো গতিবেগকে যদি আমি সময় দিয়ে গুণ করি তাহলে দৈর্ঘ্য পেয়ে যাব। গতিবেগকে সময় দিয়ে গুণ করো, 12 দিয়ে গুণ করো, এটা কি পাবো? দৈর্ঘ্য পাবো। কার দৈর্ঘ্য পাবো? এটা পাবো ট্রেন প্লাস রেল স্টেশন, দুটোর দৈর্ঘ্য, ট্রেন প্লাস স্টেশন দুটোর দৈর্ঘ্য পাবো এটা, ক্লিয়ার? এত যেটা মিটার পাবো, মিটার। তো 12 4 48, 12কে 12 আর 4 16, 168 metre. Train plus station, rail স্টেশনের দৈর্ঘ্যটা পেলাম 168 মিটার। সেক্ষেত্রে আমাদেরকে দেখো 12 সেকেন্ডে 108 মিটার রেল স্টেশন অতিক্রম করে, তো 12 সেকেন্ডে 108 মিটার স্টেশনটা হচ্ছে 108, তো স্টেশনটা যদি 108 হয় আর ট্রেন প্লাস স্টেশন যদি 168 হয়, তুমি মুখে মুখেই বলতে পারবে কি ট্রেনের দৈর্ঘ্যটা কত? 60 মিটার, তাই তো? 60 মিটার হচ্ছে আমাদের অ্যান্সার। তো তোমাদের অনেকেই কমেন্ট করেছো যে 22-এর 23-এর অঙ্কটা এক্স ধরে করলেই করলে, তোমাদের অনেকেই কমেন্ট করেছো 22-এর 23-এর অঙ্কটা এক্স ধরে কীভাবে করবে, তো তাদের জন্য দেখো, আমি যদি ধরে নিই যে এ স্থানে যে ট্রেনটা আছে তার এক্স ঘন্টা সময় লাগছে মিলিত হতে, এ স্থানের ট্রেনটার এক্স ঘন্টা সময় লাগছে মিলিত হতে। আচ্ছা, এ স্থানের ট্রেনটা কতার সময় যাত্রা শুরু করছে? 7টায়। আর বি স্থানের ট্রেনটা যাত্রা শুরু করছে 8টায়। তো এ স্থানের ট্রেনটা যদি এক্স ঘন্টা সময় নেয়, বি স্থানের ট্রেনটা 1 ঘন্টা পর যাত্রা শুরু করছে, তার সময় লাগবে কত? 1 ঘন্টা কম, মানে এক্স মাইনাস 1 ঘন্টা, তাই তো? এতটা সময় লাগবে, যেহেতু সে 8টায় যাত্রা শুরু করছে, 1 ঘন্টা কম লাগবে। তো দুজন মিলে দূরত্ব কভার করছে কত? 110 কিলোমিটার। মানে দুজন মিলে 110 কিলোমিটার যাচ্ছে, তবেই তো তারা মিলিত হবে, তাই না? তো এ স্থানের ট্রেনটার গতিবেগ কত? 1 ঘন্টায় 20 কিলোমিটার। তো 1 ঘন্টায় যদি 20 কিলোমিটার হয়, এক্স ঘন্টায় কতটা যাবে? 20 গুণিত এক্স, এতটা দূরত্ব যাবে, তাই তো? আবার বি স্থানের ট্রেনটার গতিবেগ কত? 16 কিলোমিটার। এত ঘন্টায় কতটা যাবে? এক্স মাইনাস 1, এতটা দূরত্ব যাবে। এ ট্রেনটা যাবে এতটা দূরত্ব, বি ট্রেনটা যাবে এতটা দূরত্ব, দুজন মিলে কতটা দূরত্ব যাবে? দুজন মিলে যাবে যে 110 কিলোমিটার দূরত্ব। তো দুজন মিলে যদি 110 কিলোমিটার দূরত্ব যায়, আমি এটাকে সমান দিয়ে লিখতে পারি, তাই তো? তো 20x plus 16x minus 16 সমান কত পাচ্ছি? 110। অতএব 36x সমান পাচ্ছি কত? 126। অতএব এক্স সমান কত পাবো? 126 বাই 36, 18 দুগুণে 18 সাতে, তো কত পাচ্ছি? 3.5 ঘন্টা। তো 3.5 ঘন্টা কার থেকে? এর থেকে। এর তো 3.5 ঘন্টা, এ যাত্রা শুরু করছে 7টায়, তো 7টার থেকে 3.5 যোগ করে দাও, যোগ করলে কত হবে? 10টা 30 মিনিট, তাই তো? 10:30 AM এই সময় সে মিট করবে। যেহেতু এক্সের মান পেয়েছি 3.5 ঘন্টা, মানে 10টা 30 মিনিট, সকাল 10টা 30 মিনিটে তারা পরস্পর মিলিত হবে। এই অঙ্কটা এক্স ধরে করলে কীভাবে করবে চলো সেটাও শিখে নিয়ে যাক। তো আমি ধরে নিচ্ছি এ স্থানে যে ট্রেনটা আছে তার সময় লাগছে এক্স ঘন্টা, তাই তো? আর বি স্থানে ট্রেনটা 2 ঘন্টা পর যাত্রা শুরু করছে, তাহলে বি স্থানের ট্রেনটার সময় লাগবে এক্স মাইনাস 2 ঘন্টা, তাই তো?
দুজন মিলে কতটা দূরত্ব যাচ্ছে? ওই যে 220 কিলোমিটার, 220 কিলোমিটার দুজন মিলে দূরত্বটা যাচ্ছে। তো এ স্থানের ট্রেনটার গতিবেগ হচ্ছে 40 কিলোমিটার প্রতি ঘন্টা, মানে এক ঘন্টায় যাচ্ছে 40 কিলোমিটার। তাহলে এক্স ঘন্টায় কতটা যাবে? 40 গুণিত এক্স, এতটা দূরত্ব যাবে। যুক্ত বি স্থানের ট্রেনটার দূরত্ব গতিবেগ হচ্ছে কত? 60 কিলোমিটার প্রতি ঘন্টা। বি স্থানের ট্রেনটার গতিবেগ 60 কিলোমিটার প্রতি ঘন্টা, এক্স মাইনাস 2 ঘন্টায় কতটা যাবে? এতটা দূরত্ব যাবে। এই দুটো দূরত্ব মিলে হচ্ছে 220, তাই সমান দিয়ে দিয়েছি। তো 40 এক্স প্লাস 60 এক্স বিযুক্ত 120 সমান পাচ্ছি 220। অতএব 100 এক্স সমান পাচ্ছি 340। অতএব এক্স সমান পাবো কত? 34/10, এত কি ঘন্টা, তাই তো? তো 34/10 ঘন্টা মানে কি, এ স্থান থেকে যে ট্রেনটা যাবে তার এত ঘন্টা সময় লাগছে। কিন্তু আমাদের ঘন্টা বার করতে বলেনি, আমাদেরকে বার করতে বলেছে এ স্থান থেকে কতটা দূরে গিয়ে মিলিত হবে। তো এই ট্রেনটা এত ঘন্টায় কতটা যাচ্ছে সেটা বার করে নিলে পেয়ে যাব। এক ঘন্টায় যায় 40 কিলোমিটার, এক ঘন্টায় যায় 40, এত ঘন্টায় যাবে কত? বাই 10, 10 চারে 4 চারে 16, হাতে থাকে 1, 4 3 12 13, 136 কিমি, তাই তো? এক ঘন্টায় যদি 40 কিলোমিটার যায়, এত ঘন্টায় যাবে 136 কিমি। মানে এই ট্রেনটা, এই স্থানে যে ট্রেনটা আছে তার 136 কিলোমিটার দূরে গিয়ে মিলিত হবে। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে।